আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি আমার জমিতে আসছি। আজকে কি জন্য আসছি অবশ্যই আমার এই সবকিছু দেখে বুঝতে পারতেছেন মনে হয় যে আজকে জমিতে এই মাজরা পোকা আমার জমিটা নষ্ট করে দিতেছে। সেই কারণে আমি আজকে এই স্প্রে কইরা বিষ দিব এবং পচা রোগ ধরছে নিচে, ইয়ে নিচে পচে গেছে। সে কারণে আমি আজকে এখানে আমার এই, এই টোটাল এককানি জমি, এককানি জমিতে আজকে স্প্রে করে ওষুধ দিব। জমি হইতেছে পঁয়ত্রিশ শতাংশ, আমাদের এখানে পঁয়ত্রিশ শতাংশ এককানি। তো আমি আজকে স্প্রে করে ওষুধ দিব। আরো মনে করেন যে তার সাথে এই ধান কিন্তু অলরেডি তোর হয়ে গেছে, ধান ভিতরে এই যে কি, কি বলে আমরা তোর বলি, তোর হয়ে গেছে, ধান বাইরে হইব দুই একদিনের ভিতরেই। এখন যদি মাজরা পোকা শেষ না করি তাহলে ধান বাইরে হওয়ার সাথে সাথে ধানের যে হিজাটা আছে হিজাটা কাটতে দিব, তারপরে এই হিজাটা মারা যাব। এখন আগে একবার দিছিলাম কিন্তু কাজ করে নাই তেমন, তো আবার আজকে দিব। তো চলেন প্রথমে এটা পানিতে গুলে নিতে হবে। যাই আমার পুকুর পাড়ে যাব, সামনে পুকুর পাড়, এখানে যাই পানিটা গুলে নিব। এখন আমি ওষুধগুলো মিশিয়ে নিব। এই যেটা জিঙ্ক, এই এই মাজরা পোকা যখন পাতাগুলো খেয়ে ফেলছে, মরে গেছে, সেই পাতাগুলো আবার সতেজ করার জন্য একটা জিঙ্ক ব্যবহার করছি। তারপর এটা একটা মাঞ্জরার ওষুধ মিশিয়ে নিব। এখন দিব তো একটা ভুল করে লাইছি, মাস্ক নিয়ে আসি নাই। যদি এই বিষগুলা দিতে হয় তাহলে অবশ্যই মাস্ক প্রয়োজন, কারণ নাকে মুখে গেলে সমস্যা, যেটা আমি ফেস করতেছি এখন। তো অবশ্যই আপনারা যদি জমিতে বিষ দেন তাহলে মুখে বেঁধে নেবেন কিছু, না হলে একটা মাস্ক দিয়ে নেবেন। এটা হচ্ছে সাইতিন প্লাস, এটা সাদিকের একটা প্রোডাক্ট, এটা দিয়ে দেবো। এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে মাঞ্জরার মেইন ওষুধ। তারপর দিতেছি এটা হচ্ছে পচা, যে নিচে যে ধান গাছে পচা ধরছে, এই পচার জন্য এটা ব্যবহার করতেছি।
তো এখন ওষুধ গুলা মোটামুটি শেষ। এখন এই ড্রামের মধ্যে পানি নিব, তারপর জমিতে চলে যাব। যে ড্রামটা ভরতে হবে পানি দিয়া, পুকুরে পানি দিয়া দিব। আর সবচেয়ে বেশি কাজ করে যদি এই কল থেকে পানি দেওয়া যায়, পরিষ্কার পানি একদম, তাহলে কিন্তু কাজ বেশি করে। আর পুকুরে পানি একটু ময়লা, তারপরে যেহেতু বন্ধ কোনো কল নাই, সে কারণে পুকুরে পানি ব্যবহার করাম। তো এই এখন দিয়ে দিব বিষ, এক মগ দিয়ে দিব এক বালতির জন্য, ঠিক আছে, এক ড্রামের জন্য এক বালতি। তারপর এভাবে দাঁড়িয়ে নিব একটু ভালোভাবে, ভিতরে হাত দিতে হইব। ঠিক আছে, মিশে গেছে। এখন এই যে উড়া লাইছি, কান্দে উড়া লাইছি। প্রথমে হাওয়া দিতে হবে, হাওয়া দেওয়ার পর এই যে ঠিক আছে এইভাবে বিসমিল্লাহ এই জমিতে নেমে যাব। এখন নিচে অনেক মশা, এনে বেশি গায়ে লাইছি, একটু বেশি করে যেতে না। এখন দেওয়ার কারণ হইতেছে যেহেতু ধান বাইরে বোধ কয়েকদিন পরে, এখন যদি কোনো মাজরা পোকা থাকে তাহলে ধানের হিজাগুলো নষ্ট করে দিব, সেই কারণে দিতেছি। আগে একবার দিছিলাম, তেমন কাজ করে নাই। ইস, অনেক ভারী এটা, পঁচিশ লিটার একটা ডাম, অনেক ওজন। তারপরে ধানের জমিতে হাঁটাও যাইতেছে না, শেষ করে লাইছি খায়া। মাজরা পোকা খাইতেছে, তারপরে আবার এই ইঁদুরও খাইতেছে, উন্দুরে খাই যাচ্ছে অনেক জায়গা, নিচে খায়া ফালাই দিছে ধান। কি যে করি।
ওষুধ এখন দুই নম্বর বানায় লাইছি, ওষুধ কাজ করে না। আগের বার কত হার্ড ওষুধ দিছি, অনেক বেশি বেশি করে দিছি, তারপরেও মাজরা পোকা ছাড়ে নাই, যার কারণে আবার দিতে হইতেছে।